গুড মর্নিং বন্ধুরা, সকাল ছয়টা, আজকের সকাল, সকালের সূর্য উঠছে। একটা জিনিস আপনাদের দেখাতে চাইছিলাম, তো জিনিসটা আমার এখানে হারিয়ে গেল। সেটা হয়তো অনেকে দেখলে চিনতে পারতেন, বন বিড়াল বলে ওরকম একটা কিছু আমি এখানে দেখতে পেয়েছিলাম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর অনেকদিন ধরে ব্লগ ছাড়ছি, তো বন্ধুরা আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকে সারাদিন কি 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 করি সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। কি সুন্দর সকাল, চারিদিকে ঘুঘু পাখির ডাক আর এই চলছে। এই হলো পরিস্থিতি। তো পরিস্থিতিটা আপনি সকালের পরিস্থিতি আপনাকে শেয়ার করছি, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা সকালে একটু হাঁটাহাঁটি এদিক দিয়ে।
সকাল সকাল যাচ্ছি, আজকে ক্রিকেট ম্যাচ আছে, সিনিয়র ভার্সেস জুনিয়র। তো ক্রিকেট ম্যাচটাও হালকা কিছু দেখানোর চেষ্টা করব। শুক্রবার দিন তো, সপ্তাহে একটা দিন সবাই একটু ফ্রি থাকার চেষ্টা করি। দেখা যাক কি করা যায়। সবাই ক্রিকেট খেলার জন্য তৈরি হয়েছি।
আরে ভাই আমার বলার লাগবো ভাই, বেস্ট বলার লাগবো। যা যা যা।
এই হলো আমাদের গ্রাউন্ড। আমাদের আজকের সকালের ক্রিকেট ম্যাচটা, আমরা ক্রিকেট ম্যাচ খেলছি। এইমাত্র ফারুক ভাই আমাদের হিটার ব্যাটসম্যান, সে আউট হয়ে আমাদের মাঝে চলে আসছে। আর নতুন ইয়াসিন ভাই আমাদের ব্যাটিং শুরু করছে। আমরা তিন ওভার এক বল দুই এক বল দুই বল, এই তিন ওভার এক বল
রান কত হয়েছে? চল্লিশ না?
সাতচল্লিশ,
পিড়ালি ভাই রাউন্ড আউট হইতেই।
তিনটা বল তিন বল।
না না, এক ওয়াইড হইছে না।
তো আমাদের খেলা আবার শুরু হচ্ছে। তিন ওভার তিন বল, আমাদের সাত সাত ওভারের ম্যাচ। এদিকে নন স্ট্রাইকে আছে রিয়েল ভাই আর স্ট্রাইকে আছে ইয়াসিন ভাই। ফিল্ডিং এর পরিবর্তন, বোলিং শুরু। চমৎকার একটি বোলিং, চমৎকার ব্যাটিং, চমৎকার একটি ব্যাটিং করলেন ইয়াসিন ভাই। আবার তিন বলের পরে তো দুইটা হলো। না না এরকম করো না, তিন বলের পরে দুই বল দুই বল করলা, এর মধ্যে আবার ই কি? চমৎকার ব্যাটিং,
ধর ধর, আরেকটা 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 আরেকটা।
কথা বল।
তো তুমি কথা কইলে তো কেমনে ভিডিও বন্ধ করো।
কই গুল রিং পাইলে দিয়েন, আমি টাকা দিয়ে দিব। আমি বলছি, সমস্যা নেই, এনে দিব।
আমরা চিংড়ি মাছ, গোড়া চিংড়ি মাছ, কিন্তু এটা খেতে খুব মজা। কষ্ট করে বাঁচতে পারলেই হলো। দুইজনে মা বেটিতে বাছাবাছি চলছে। এই যে বেটি,
বেটি কি এরে গেল রে। তো এই যে এখানে মা রান্না করতেছে শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে। আর ওই যে ওখানে বাবা হচ্ছে গিয়ে মুরগি ধুইতাছে, কাটছে আর কি। এই যে, আর আমি কিছুই করতেছি না। কি নাই কি নাই,
ও কিছু ধরে নাই, হাত দিয়ে আসো।
ও আমি কিছু ধরি নাই, তাই কিছু খাও তোমরা, আমার পরে খাম।
আমি তো চান করছি। দাদা এখন তো চান করে নাই ভাই। খাইতে বসছি গাইস।
বড় বাস।
দেখি এটা পড়ছে কে, এটা পোকা ধরছে।
এটা পয়সা গেছে। এই যে এখান থেকে, এই যে পাকা টমেটো হয়েছে না, এটা ছিল। হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল,
এটা সিরার মধ্যেই এটা মজা, পোকা ধরছে
রেখে নাও। হ্যাঁ, হুম হুম,
মাটির মধ্যে যে ঠেকে আর কিনা কি একটু ওই যে রং ধরছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, সে খোলো। ওই যে একটা বেগুন, ওই যে একটা বেগুন,
এটা এটা বড় হয়েছে। না না, এগুলো বড় হয়েছে, এগুলো যথেষ্ট খাওয়ার জন্য আর লাগবে না।
সামনে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ
এইটা এই যে এইটা এইটা কালকে কালকে কয়েকটা।
হ্যাঁ, হুম।